মর্নিং বন্ধুরা, বাঁধাকপি হবে, ডাল হবে, আর অনুভবের ভেন্ডি ভাজা। অনুভব তো ডাল খাবে না, বাঁধাকপি খায়, জানি না কি করবে। কালকে ভেন্ডি ভাজা বলছিল তো বাবা, ভেন্ডি জানো বন্ধুরা 80 টাকা কিলো হয়েছে। তো তোমাদের দাদা এসে বলছে, বলে ভেন্ডি হঠাৎ করে 80 টাকা কিলো হয়ে গেছে। এই বৃষ্টি ফিষ্টি হয়েছে বলে মনে হয়, তাই বাঁধাকপি এনেছে। তার বাঁধাকপি তোমার জানি না সেদ্ধ হবে কিনা, কাটছি তাই যেন বটিতে আটকাচ্ছে, জানি না কি হবে। খুব ঝিরিঝিরি করে কাটছি বন্ধুরা, দেখি কি হয়। সময় বাঁধাকপি তো খুব একটা ভালো লাগে না খেতে। আর অনুভব বাবু ভিডিও করে দিচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। হ্যাঁ, করা করতে করতে আমার ভিডিও করে দিচ্ছে আমার বাবু। কাটছি বন্ধুরা, তাই শক্ত শক্ত মনে হচ্ছে। ঠিক আছে, টাটা বন্ধুরা। এটা চাপা দিয়ে রেখেছিলাম, নাহলে মাছ লাফিয়ে চলে যেত, বুঝলে?
ও কামড় দেবে,
আর একটা গেছে,
দেখেছো? বললাম না মাছ মরে যাবে।
দেখো একটু মারা গেছে।
বাবু, বাবুকে দাও, বাবুকে দাও, বাবু কামড় দেবে, বাবু কামড় দেবে। ওরে বাবা রে, কিচ্ছু হবে না বাবু।
অনুভব দেখেছো বন্ধুরা কিরকম ভয় পাচ্ছে দেখো।
হ্যাঁ
আর কামড়ে দেবো, দাঁত আছে তো, ফুস করে কামড়ে দেবে।
ওরে বাবু কামড় দেবে কিন্তু।
অমরটা মরে কাটে অমরটা।
হ্যাঁ
মাছগুলো আমার অনুভব বলছে দাদাকে কাছে নিয়ে যাস না, কামড়ে দেবে।
বাবু মাছ, হ্যাঁ বাবু কামড় দেবে। বাবুকে দাও একটা, কামড় দেবে ছোট বাবুকে।
কি হয়েছে? তুই বসবি তাই? তুই বস, আমি বসে আছি তো, কামড়ে দিলে আমি ধরবো ওখানে।
আরে বাবা রে।
মাছ কামড়ে দিচ্ছে বন্ধুরা। ও বসবে না না, ওর এসব পছন্দ না।
ওটা কি বেতলা মাছ?
হ্যাঁ না, সব ল্যাটা মাছ
কই মাছটা দেখি, কই মাছটা নিচে রাখো দেখি কেমন।
একটাই আছে বন্ধুরা।
উরি বাবারে, ওটা কই মাছ? ও কই মাছ? না দেখো তো, নাড়া দাও, নাড়া দাও। উরি উরি উরি।
হ্যাঁ দাদা পালাচ্ছে কেন?
ও
ভয় পাচ্ছে,
বাবু কামড় দেবে বাবু। হ্যাঁ ছোট বাবু পালাচ্ছে, কামড় দেবে বাবু।
ওদিকে যাচ্ছে বাবা, ওই দেখ লাফ দিয়ে দিয়ে চলে যাচ্ছে।
বাবু তোমার দিকে যাচ্ছে, বাবু তোমার দিকে যাচ্ছে। ওরে বাবা রে।
অনুভবের ভয় দেখে না একটু খালি বন্ধুরা।
কেন কামড়া? ওতে দাঁত আছে, আগের বার দাঁত
এই ডিম।
এই দেখো ওই মাছটা কত ডিম দেখো বন্ধুরা।
এই দেখো ডিম। ওরে বাবারে।
এই দেখো কেটে দিয়েছে, এখনো নড়ছে ও।
ওরে বাবারে বাবু,
এই দেখো ওই মাছের জান বলে না, সাংঘাতিক।
হ্যাঁ।
কিন্তু আমি ভেবে পেলাম না আমার এত কই মাছ কি করে মরে গেল বন্ধুরা। ভাই বলে মসলন্দপুর পর্যন্ত এসেছে, তখনই মাছের মানে নড়ছে না মাছ, কম একটু একটু নড়ছে। যে তখনই আমি বুঝতে পারছি দিদি মাছ আমার প্রায় শেষের দিকে। আর দমদমে এসে নামতে তখন আর কোনো রেসপন্সই দিচ্ছে না মাছ। আর বাড়ি এসে ঢেলেছি 90% মরা, প্রায় 3 কিলো মতন মাছ এনেছিল। এই দেখো এখনো নড়ছে, কেটে দিয়েছি তাও নড়ছে। এই দেখো না,
তো এটা একটু লেজটা দে না।
লেজটা কি করবো, লেজ দিতে হবে বাবা।
আরে এটা নড়ছে।
হ্যাঁ এবার কড়াই দিলেও নড়বে, তুই দেখ না।
ওই দেখ, ওই দেখ।
হ্যাঁ কড়াই দিলেও নড়বে মনে হয়।
এটা দেখবো।
খুব আঁশ থাকে, লাসা লাসা মতন থাকে বন্ধুরা। এই মাছ খুব ভালো করে ধুতে হয়, এরকম ডলে ডলে এ করে করে ধুতে হয়।
এই মাছের ইয়ে থাকে, তোমার ইয়ে রক্ত হয়।
হ্যাঁ সে তো হবেই জ্যান্ত মাছে। তারপরে কি বন্ধুরা, এগুলো তো চাষও হয় এখন, আমাদের ওখানে ভেড়ি আছে, ভেড়িতে চাষ হয়, কিন্তু আমাদের এই মাছগুলো তো সব ড্রেনে হয়েছে, তেল মানে একদম মানে সার তেল কিচ্ছু দেওয়া নেই আমাদের ওখানে এখন। মানে কি বলবো, তোমাদের তো দেখিয়েছি, এবার গেলে আমি আরো ভালো করে দেখাবো। আমাদের ওখানে না বন্ধুরা সত্যি কথা বলতে কি বলতো, জিওর ফোন চলে না একদম। আমার ফোন, আমি 2 মিনিটের ভিডিও দিয়েছি, তোমরা জানো না, আমি সকালে ভিডিওটা ছেড়েছি ইউটিউবে, আর সেই ভিডিও পৌঁছাচ্ছে গিয়ে বেলা 2টো 2:30, 2 মিনিটের ভিডিও। মানে একদম মানে নেটওয়ার্ক চলে না ওখানে, কি বলবো, প্রচন্ড মানে আমার বোনের ফোনও চলছে না, আমার বোনেরটা তবুও যদিও চলছে, তা আমার ফোন একদম চলছে না যে কদিন ছিলাম। এই দেখো এরকম করে ধুতে হয়, আমি এখানে ফেলে ফেলে ডলে ডলে দিয়েছি। এই দেখো বন্ধুরা, এইটা রাত্রে খাওয়াবো না, এটা ভাবছি দিনের বেলা ও আর আমি খাবো, আর এইটা ওকে রাত্রিবেলা একা দিয়ে দেবো, হয়ে যাবে। অভিজিতের মোটামুটি রাত্রে পর্যন্ত চিন্তা করে রাখলাম, অভিজিতের থাকলে আমার কোনো চিন্তা নেই আর। টাটা বন্ধুরা, চান করবো এবারে। নতুন চাদরটা পাচ্ছি বন্ধুরা, চাদরগুলো সব আমার কেমন হয়ে, আমার চাদর বেশি দিন যায় না। লোকের চাদর আমার বাড়ি ভাড়াটে বউগুলো, ওরা ভাড়া এসেছে আমার বাড়িতে 6-7 বছর, যেমন চাদর ওদের তেমন আছে।
হ্যাঁ,
আর আমার বাড়ির চাদরটা মানে একদম মানে হয় না। এই চাদর তো খুবই মানে ব্যবহার হয়, ওই জানো তো ওই চাদর থেকে নামে না। তারপরে কি হয় বলো তো বন্ধুরা,
ওই যে চাদর গিয়ে বসে পড়লো।
আমাকে খুব কাচতে হয়। আর ওরা দেখি তো মাসে একবারও ওদের চাদর কাচে না, এমনি জামা কাপড় কাচে কিন্তু চাদর ওরা বেশি কাচে না। আমি জিজ্ঞাসা করছি একদিন, দাদা বলছে চাদর ধোনে সে চাদর কা রং ফেড হয়ে যাতি है।
বাস।
আসলে ওদের তো ঘরে মানে
বসে পড়বো। হ্যাঁ, নতুন চাদর পেয়েছে না, বাস।
আর আমার অভিজিৎ তো একদম বসতে পারে, Anubhav অভিজিৎ কেউ ওরা নিচে বসবে না।
ওই দেখো দুই নতুন চাদরে বসে পড়েছে।
পয়লা বৈশাখে এনেছিল তোমাদের দাদা, দেখিয়েছিলাম তোমাদেরকে। পয়লা বৈশাখে এনেছিল, তো পাতিনি। কয়েকদিন ধরে ভাবছি চাদরগুলো কেমন, 3 মাসের মধ্যেই আমার চাদরের রং ফেড হয়ে যায়। তোমাদের দেখাবো, দেখবে দুটো তিনটে মাসও যাবে না। অভিজিৎ তো সারা ইয়ে ঘুরছে এ করছে, কোনো কোনো হবে না। আমার অনুভব অভিজিতের চাদর পাতা আছে তো, চাদর এরকম করে শুকবে, এরকম করে গন্ধ শুকবে, করে কত কি করবে দেখো না এবারে। ও নতুন বোতল হলে খুব খুশি, ওই বোতলটা খুঁজবে, নতুন বোতল নতুন চাদর।
ওই
আমি যদি নতুন নাইটি পরি না, আমার গায়ের কাছে এসে বারবার শুকবে। নতুন জিনিসটা অভিজিৎ চেনে, নতুন বই বিশেষ করে। গায়ে পা দিচ্ছিস কেন দাদা, এরকম করে
পা দিতে নেই গায়ে, দাদা গায়ে পা দিতে নেই।
আর দাদা ও ছোট ও ছোট এই খেলা। হ্যাঁ নম করতে হয়
বড়বাবু না এটা বিশাল।
দাদা হয় না। দাদা তোর থেকে কত বড় তোর কোনো ধারণা নেই মনে হয়।
কেন চিকুর থেকে তো ও বড়।
তাহলে
তোর থেকে কত বড় তুই জানিস? তোর দাদা প্রায় 11.5-12 বছরের বড় তোর দাদা।
কেন ও তো একদিন পরে 9 বছর হবে।
হুম।
মুখে কথা মানে কম নেই।